বিশে মে বিদ্যুৎ ও স্বাস্থ্য পরিষেবার দাবিতে লংতরাইভ্যালী মহকুমা ছামনু বনকুমারী এলাকায় চোদ্দটি ভিলেজের মানুষ সড়ক অবরোধ করে। ঘটনার বিবরণে জানা গেছে, সোমবার সকাল ছয়টা থেকে ছামনু বনকুমারী এলাকায় সড়ক মেরামতি, নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা প্রদান ও স্বাস্থ্য পরিষেবার উন্নতির দাবিতে স্থানীয় মানুষরা সোমবার সকাল ছয়টা থেকে সড়কে বসে পড়ে। দীর্ঘদিন ধরে এই চোদ্দটি গ্রামের মানুষ সড়ক, বিদ্যুৎ এবং স্বাস্থ্য পরিষেবা নিয়ে চূড়ান্ত সমস্যার মধ্যে রয়েছে।